আমার বিশ্ব পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সৃষ্টি করেছেন, নবীকে লাস্টে পাঠিয়ে দিয়েছেন। বেরাদার, আমার বিশ্ব পয়গম্বরকে যখন দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন, পৃথিবীর মুখে যখন প্রেরণ করবেন, আল্লাহ পাক বলে, এ জিবরাইল, জান্নাতকে সুন্দর করে সজ্জিত করে দাও, জান্নাতকে সুন্দর করে সাজিয়ে দাও, আজকে জাহান্নামের দরজা বন্ধ করে দাও। জাহান্নামের ফেরেশতাকে বলো জাহান্নামকে বলে বন্ধ করে দেয়। বিরাদার, আপনারা শুনেছেন বারোটি মাসের মধ্যে একটি মাস, যে মাসটাকে বলা হয় মাহে রমজান মাস। বিশ্ব পয়গম্বর বলে, আশ-শাবানু শাহরি আর রমজানু শাহরুল্লাহ, শাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো খোদার মাস। বাবজি ভাইরা, আমার মা বোনেরা, এই মাসে রহমত ভরা আছে, এই মাসে বরকত ভরা আছে, এই মাসে নাজাত মুক্তি আছে। আমার আল্লাহ পাক বলতে আছে, আমি যেই মাসে রহমত নাযিল করেছে আমি ওই মাসটাই আমি জাহান্নামকে বন্ধ করে দিই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধ করে না রমজান মাসে জাহান্নাম বন্ধ। সময় নিকরাম মুআজ্জাজ বুজুর্গ দোস্ত ভাইরা, আমার আব্বাজিরা, আল্লাহ পাক বলে, এই জিবরাইল, তুমি বলে দাও আজকে রমজান মাস হলো রহমতের মাস, আর আমার হাবিব হলো সারা জগতের জন্য রহমাতাল লিল আলামিন। এটা আমার কোনো বানাওয়াটি কথা নাই, আল্লাহর কোরআন উঠিয়ে দেখুন। সূরাটির নাম সূরা আম্বিয়া, পারাটি হল আপনার উনিশ পারা। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জগৎবাসী তোমরা শোনো, বিশ্ববাসী তোমরা শোনো, আমি রব্বে কায়নাত ও হাবিব আপনাকে সারা জগতের রহমত করে প্রেরণ করেছে, সারা জগতের জন্য রহমত করে প্রেরণ করেছে। এ জিবরাইল, ওই পয়গম্বর বিশ্ব নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করব, আমার বিশ্ব পয়গম্বরকে দুনিয়াতে পাঠাবো। অতএব আমার নবী দুনিয়ায় যাবে আর জাহান্নাম খোলা থাকবে, এটা হতে পারে না, হতে পারে না। আগে জাহান্নামকে বন্ধ করে দাও। বাবজি ভাইরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ, জাহান্নাম বন্ধ হয়ে যায়। আল্লাহ বলে, এ জিবরিল, জান্নাতের হুর পরীকে বলো সুন্দর করে সজ্জিত হয়ে যায়, জান্নাতের গেলেমানকে বলো সুন্দর করে সজ্জিত হয়ে যায়, আর সমস্ত ফেরেশতাকে আসমানের মধ্যে ছেটে যেতে বলো। আল্লাহ বলে, জিবরিল রে, তুমি একটা সবুজ পতাকা নিয়ে চলে যাও। এই পতাকা, এই যে সবুজ পতাকা, সামাইন ইকরাম মুআজ্জাজ, এই সবুজ পতাকা আল্লাহ পাক বলে, জিবরাইল তুমি পবিত্র কাবার উপরে তুমি দাঁড়িয়ে যাও, এই পতাকা নিয়ে দাঁড়িয়ে যাও। মিকাইলকে বলা হলো, ওরে মিকাইল, তুমি চলে যাও বাইতুল মুকাদ্দাসায়, মসজিদে আকসায় চলে যাও। ওই মসজিদে গিয়া একটা সবুজ পতাকা নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো। বাপজি ভাইরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ। আমার বিশ্ব নবী, বিশ্ব নিয়ন্তা, ভবিষ্যৎ বক্তা, সারা জগতের পাপীদের উদ্ধারকারী পয়গম্বর, কান্ডারে পয়গম্বর দুনিয়াতে আসবে না, দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন। আল্লাহ পাক সুন্দর করে সাজিয়ে দিল, আসমান সাজানো হয়ে গেল, জান্নাত সাজানো হয়ে গেল, জাহান্নাম বন্ধ করা হয়ে গেল। বাপজি ভাইরা, আমার মা বোনেরা, আল্লাহ পাক বলে, মারিয়াম তুমি কোথায় এসে দাঁড়িয়ে যাও? মারিয়ামকে বলা হলো, আসিয়াকে বলা হলো, হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো। এই চারজন মহিলাকে আল্লাহ পাক বলে, ওরে হাওয়া, আজকে তোমাকে এদিক ওদিক যেতে হবে না, হাওয়া যাও রে যাও, চলে যাও, আমার বিশ্ব নবীর বাড়ি চলে যাওয়া, আমার পয়গম্বরের বাড়ি চলে যাওয়া, আমিনার বাড়ি চলে যাও। আজকে তোমাদের চারজনকে আমার মুখের পয়গম্বরের আমি দাইমা নির্বাচন করিলাম। একদল বলছে নবী আমার মতন, হবে না তো? যারা বলে নবী আমার মতন, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম তখন কি আমাদের বাড়িতে আদম নবীর স্ত্রী হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি এসেছিল? জি এসেছিল? আসে না। হযরতে মারিয়াম ঈসা পয়গম্বরের স্ত্রী, মানে মা জননী, ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে পাঠানো হলো, আসিয়াকে পাঠানো হলো, আর বিবি রহিমাকে পাঠানো হলো। দুজন পয়গম্বরের বিবি, একজন পয়গম্বরের মা, আর একটা হলো পাকা জাহান্নামী ফেরাউনের স্ত্রী। মানে এই আসিয়াটা হলো ফেরাউনের স্ত্রী। জগতের মধ্যে চারজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, আর চারজন কাফের মুশরিকের বিবি জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এ ফেরাউনের স্ত্রী জান্নাতে আর ফেরাউন যাবে জাহান্নামে। অনেক লম্বা চড়া ঘটনা আছে। তা আল্লাহ পাক বলল, এ হাওয়া, রহিমা, আসিয়া আর মারিয়াম, তোমাদের চারজনকে আমি আজকে বিশ্বনবী আকা মুস্তাফা তাজদারে মদিনা রাহাতে কারবো সিনা নবী মুস্তাফার আমি দাইমা নির্বাচন করলাম, তোমরা আমিনার বাড়ি চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আমার মা বোনেরা, কিতাবের মধ্যে বর্ণনা করতে আছে, আল্লাহ পাক বলতেছে, হাওয়ারে তুমি যাবা যাও, কিন্তু খালি হাতে যেও না। মারিয়ামকে বলল খালি হাতে যেও না, আসিয়াকে বলা হলো খালি হাতে যেও না। আগো হাওয়া, জান্নাত থেকে জান্নাতি পিয়ালা নাও, আর ওই জান্নাতি পিয়ালাতে নিয়ে হাউজে কাউসারের পানি শরাবান তোহরা, ওই পানি নিয়ে আমিনার বাড়ি চলে যাও। আজকে নবীর মা জননীকে আমি দুনিয়ার কোনো পানি পান করাবো না, জমজমের পানি পান করাবো না, আমি আটলান্টিক মহাসাগরের কোনো পানি পান করাবো না, টিউবওয়েলের কোনো পানি পান করাবো না, সমুদ্রের কোনো পানি পান করাবো না। এই হাওয়া যাও রে যাও, আমার রহমতের পানি হাউজে কাউসারের পানি নিয়ে আমার নবীর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পান করে দাও। বাপজি ভাইরা, আমার মা বোনেরা গভীর মনোযোগ। এইবারে বাবা বিশ্ব নবী পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসবেন। এমত অবস্থায় মা আমিনা বলতে আছে, নবীর ফুফুজানকে নাম হলো আপনার মাইসারা। মাইসারাকে বলতে আছে, গো মাইসারা, আমার মন বলতে আছে আমার সন্তান জন্ম নেবে, আমার বিশ্ব পয়গম্বর জন্ম নেবে। ওরে মাইসারা, একটু তেলের ব্যবস্থা করো, একটু পানির ব্যবস্থা করো। এই মাইসারা তেল আনতে যেমনে যাওয়া, আল্লাহ পাক বলে, এই নূরের তৈরি ফেরেশতা, চলে যাও তুমি আমিনার দরজায় দাঁড়িয়ে যাও, আর দরজা তুমি লাগিয়ে দাও, ভিতরের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তুমি এই জায়গা থেকে লড়বে না।
সুবহানাল্লাহ।
একটা ফেরেশতাকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার পাশে দাঁড়িয়ে দিল। ঘরের ভিতরে আমিনা ছাড়া আর কেউ নাই। জি মাইসারা ছিল তো তিলান্তে চলে গেছে, ঘর অটোমেটিক লেগে গেল বিরাদার। যেমনি অটোমেটিক ঘর লাগিয়ে যাওয়া, চারজন মহিলা, নুরানি চেহারা, বরকতময় চেহারা, যার চেহারার তাজাল্লিতে আমিনার ঘর আলোময় বরকতময় হয়ে গেছে। একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাপজি আব্বাজি ভাইরা, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব পয়গম্বর, বিশ্ব নেতার মা, একটু ভয় ভয় মনের মধ্যে ভীত হয়ে গেল, যাকে কোনোদিন দেখে নাই, দরজা বন্ধ করা, দরজা তো খোলা নাই, এই চারজন মহিলা কোন দিক দিয়ে আসলো, কি করে আসলো? বিরাদার, আল্লাহর যে জায়গাতে কুদরত গ্রহণ করে দুনিয়ার সমস্ত জিনিস ফেল হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়ে ভয় করছে, বাবা তোমরা কারা? তোমাদেরকে তো কোনোদিন দেখে নাই, মক্কা মুআজ্জামায় কোনোদিন দেখে নাই, পাড়াতে দেখে নাই, ব্যাপারটাকে তোমাদের এত সুন্দর চেহারা, আলোময় চেহারা, নুরময় চেহারা, তোমরা কোথা থেকে আসলে, কোন জায়গায় আসলে? আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনি প্রশ্ন করা, সঙ্গে সঙ্গে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, ওগো মা আমেনা, ওগো ভাগ্যবতী আমেনা, আমেনা আপনি এতই ভাগ্যবান, এতই ভাগ্যবতী মা, আজকে নবীর বিবি, আমার নাম হলো হাওয়া, আজকে আপনার বাড়িতে হাজির হয়েছে, অন্য কোন উদ্দেশ্য নিয়ে নয়, অন্য কোন কারণ নিয়ে নয়, অন্য কোন ঝামেলা নিয়ে নয়, আজকে আপনার ঘরে উপস্থিত হয়েছে একটাই কারণ, সেই কারণটা হলো বাবা, আজকে নবী মুস্তফার দাইমা হিসাবে আল্লাহ পাক এই যে চারজন মহিলা দেখতে পাচ্ছেন, এই চারজন মহিলাকে আল্লাহ পাক আপনার বাড়িতে নির্বাচন করে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি।